হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবের ইমামগণে ফতোয়া দিয়েছেন, ফাহুয়া দাল্লুন মুদিল্লুন, সে গুমরা, পথভ্রষ্ট, নিজে পদচ্যুত হয়েছে, সে তার খপ্পরে যারা পড়বে, তার কথা যে মানবে সেও গুমরা হয়ে পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে কবরে যাবে। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। আমি অত্যন্ত সংক্ষেপে দুই একটি কথা আরজ করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। গোটা বিশ্বের মধ্যে চারটি মাযহাব হলো প্রসিদ্ধ, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীদেরকে বলা হয় হানাফি। ইমামে মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ আলাইহির রহমার অনুসারীদেরকে বলা হয় শাফিঈ। ইমামে মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীদেরকে বলা হয় মালিকি। ইমামে আহমদ বিন হাম্বল আলাইহির রহমাত অনুসারীদেরকে বলা হয় হাম্বলি। বিশ্বের মধ্যে চারটি মাযহাব প্রসিদ্ধ। মাযহাব তো চলার পথ, রাস্তা, অর্থাৎ ইবাদত বন্দেগীর মধ্যে, এই বিধি বিধানের মধ্যে যাদের পথ অনুসরণ করে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, আল্লাহর পেয়ারা রসুল পর্যন্ত পৌঁছার জন্য বিশ্বের মুসলমান চেষ্টা করে থাকেন, ওইটাই হলো মাযহাব। আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছার একটা রাস্তা। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। এই চার মাযহাব বরহক সত্য, এইটার উপর বিশ্বের সমস্ত উম্মত, উম্মতে মুসলিমা, মুসলিম জাতি এটার উপর ঐক্যমত পোষণ করেছেন। চার মাযহাবের কোন একটি মাযহাবকে, যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে হবে। এইটাকে আরবিতে বলা হয় তাকলিদ, তাকলিদুল মাযাহিব। এই চার মাযহাবের বাইরে আর কোন রাস্তা অনুসরণ করার কোনো সুযোগ নাই। তবে যারা জমানার যারা মুজতাহিদ, জমানার যারা ফকিহ মুফতি, যারা ইসলামী স্কলার, এরা বিভিন্ন মাসআলা, বিভিন্ন বিষয়ে আপন আপন তাহকিক, আপন আপন অভিমত ব্যক্ত করেছেন। এটা হলো যার যার তাহকিক, যার যার অভিমত। কিন্তু বিশ্বের মুসলমানকে, বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানকে এই চার মযহাবের কোন একটি মযহাবকে অবশ্যই অনুসরণ করতে হবে। যদি অনুসরণ না করে অনুসরণ যদি না করে যে না, মাযহাবের কোনো দরকার নাই। ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফিঈ, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বল, তাদের রাস্তা অনুসরণ করার কোনো দরকার নাই। আমাদের জন্য কোরআন আছে, হাদিস আছে, কোরআন হাদিস যথেষ্ট, মাযহাব অনুসরণ করার কোনো দরকার নাই। যাদেরকে সংক্ষেপে বলা হয় আহলে হাদিস, সালাফি, যারা মাযহাবের ইমামগণকে মানে না এবং সুযোগ পেলে মাযহাবের ইমামদের শানে কটূক্তি করে। ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল মাযহাবের ইমামদের ব্যাপারে এরা কটূক্তি করতে দ্বিধাবোধ করে না। তাদের ব্যাপারে ইসলামী শরীয়তের ফয়সালা, তাদের ব্যাপারে ইসলামী মনীষী ইমামগণের ফয়সালা হলো, ফামান খারাজা আনিল মাযাহিবিল আরবাআ ফাহুয়া দাল্লুন মুদিল্লুন। তাফসীরে সাহাবী, সূরা ইসরার তাফসীর, 15 পারা সূরা বনি ইসরাইল। বনি ইসরাইল এটার আরেক নাম সূরাতুল ইসরা। ওই সূরা বনি ইসরাইলের তাফসীরের মধ্যে ইমাম সাহাবী সহ বিশ্বের বরেণ্য ইসলামী স্কলারগণ এই সিদ্ধান্ত দিয়েছেন, যেই প্রান্তের মুসলমান হোক না কেন, যেই প্রান্তের অধিবাসী হোক না কেন, যদি এ কথা বলে আমাদের মাযহাবের কোনো দরকার নাই, মাযহাবের ইমামগণকে আমরা মানি না, আমরা কোরআন অনুযায়ী চলবো, হাদিস শরীফ অনুযায়ী চলবো। তাদের ব্যাপারে চার মাযহাবের ইমামগণ হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চার মাযহাবের ইমামগণ ফতোয়া দিয়েছেন, ফাহুয়া দাল্লুন মুদিল্লুন, সে গুমরা, পথভ্রষ্ট, নিজে পদচ্যুত হয়েছে, সে তার খপ্পরে যারা পড়বে, তার কথা যে মানবে সেও গুমরা হয়ে পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে কবরে যাবে। উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ। আমরা যারা সাধারণ মানুষ মুসলমান, এমনকি আপনাদের কথা বাদ দিলাম, বর্তমান জমানার যারা আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, barrister, lawyer, chancellor, vice chancellor, professor, lecturer, জ্ঞানী গুণী, এদের কাছেও একজন মুস্তাহিদ, সত্যিকার একজন প্রকৃত মুস্তাহিদের জ্ঞান নাই।
এখানে একজন মুস্তাহিদ মাযহাবের যারা ইমাম, ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ওনারা আমাদের মতো আলেম নয়। ওনারা বর্তমান সময়ের যারা মুফতি, মুহাদ্দিস, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপালের মতো জ্ঞানী নয়। ওনাদের জ্ঞান সমুদ্রের সামনে বর্তমান বিশ্বের উলামা ইকরাম, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের উলামা ইকরাম, গোটা বিশ্বের প্রফেসর, চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলরের জ্ঞান একত্রিত করলে ইমামে আজম আবু হানিফার জ্ঞান সমুদ্রের সামনে এক ফোঁটা হবে না।